আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asha's kitchen. আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব 2.5 পাউন্ড চকলেট কেকের রেসিপি। তো আমি এখানে হাফ কাপ দিয়ে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তারপর 1/4 কাপ দিয়ে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি বেকিং পাউডার অ্যাড করেছি 1 টিস্পুনের কিছু কম, 1 টিস্পুনের অর্থাৎ 1 টিস্পুনের 4 ভাগের 3 ভাগ। তারপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমি ময়দা উঠিয়ে নিব। যেহেতু চকলেট কেক তৈরি করছি ক্যাডবেরি ব্র্যান্ডের, এখানে আমি কোকো পাউডারটি ইউজ করব। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে ময়দা উঠিয়ে রেখে 3 টেবিল চামচ পরিমাণ এখানে ক্যাডবেরি ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করব। এই তো আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। সবসময় ভালো মানের কোকো পাউডারটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন চকলেট কেকের মধ্যে। এখানে আমি কোনো বেকিং সোডা ব্যবহার করব না, যেহেতু আমি এখানে কেক জেল ব্যবহার করব। এতে শুকনো উপকরণগুলো আমি এখানে চেলে আলাদা করে রাখছি, একটু মিশিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আলাদা করে রাখবো। এবার আমি স্ট্যান্ডের মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি 5টি ডিম। 2.5 পাউন্ড কেকের জন্য আমার এখানে 5টি ডিম ব্যবহার করছি আমি। এই তো এবার স্ট্যান্ড মেশিনে আমি বিট করে নিচ্ছি একটু কিছুক্ষণ সময়ের জন্য, 2-3 মিনিট মতো বিট করে নেওয়ার পরে তারপরে আমি এখানে চিনি অ্যাড করব। একটু ফোমি টেক্সচার আসার পরে তারপরে এখানে চিনিটা অ্যাড করতে হবে। আগে চিনি অ্যাড করলে বেটারটা পারফেক্ট সুন্দর আসবে না। এখানে আমি চিনি অ্যাড করছি 1/4 কাপ দিয়ে 2.5 কাপ। এই তো এখানে আমার পারফেক্ট টেক্সচারে চলে এসেছে বেটারটা। তারপর আমি এখানে কুসুম অ্যাড করেছি। কুসুম অ্যাড করার পরে এখানে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স, মিল্ক এসেন্স। তারপর এখানে অ্যাড করব চকলেট ইমালশন। সবশেষে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করছি। আর যখন আমি এই বেটারটা মিক্সচারের জন্য দিই তখনই আমি এখানে কেক জেলটা ব্যবহার করেছি। বেকারি স্টাইলের প্রত্যেকটা কেকের টপ সিক্রেট হচ্ছে কেক জেল। আর কেক জেল দিলে শুকনো উপকরণ আমি যে লাস্টে এভাবে দিচ্ছি এটাতে কোনো সমস্যা হয় না, 1%ও বেটার চুপসে যাওয়ার কোনো ভয় থাকে না। এই তো দেখতেই পারছেন আমার বেটার একেবারে পারফেক্ট একটা বেটার তৈরি হয়েছে। এবার আমি এটা চুলাতে বেক করার জন্য দিয়েছি। এই তো আমার কেকের ফাইনাল লুক।